কর কর কর। মাকে জিম্মা। জিব্বার কর, জিব্বার কর। কর। একটা গান গা, একটা গান কর, একটা গান কর, একটা নাচ কর। বাহ বাহ বাহ, সাবাস সাবাস। এবার একটু গান কর, আ করে গান কর। সাবাস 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 সাবাস। ওরে বাপরে, ওরে বাপ।
ও নন্দু, হাতে ওগুলো কি এত? হ্যাঁ, কই দেখি এগুলো কি?
এগুলো রাখি
কাকে পড়াবা?
তোমাকে সবাই বাড়িতে
সবার ব্যাচে বন্ধু?
তো তোমাকে পারবে না, তুমি তো কাজের, তুমিও কাজে, তোমাকেও পারবে না দিদাকে।
আচ্ছা, ও সবাই কাজ করে তাই পড়াবা না, যারা কাজ করে না তাদের পড়াবা? আমাকে পড়াবা না?
হ্যাঁ
আচ্ছা, তাই কি দেখছিস?
মা আসি
হ্যাঁ, ইলিশ মাছ? বাবা, ইলিশ মাছ দেখছিস? এখনই খাবি বুঝি?
না, রান্না হোক।
রান্না হোক। এই দেখো এইখানে ইলিশ মাছ। এইখানে নন্দু দেখছে, তা আবার নাক বন্ধ করে দেখছে, দেখো অবস্থা। এই দেখো এইখানে ইলিশ মাছ, এটা কালকের, এটা আজকের, এটা কালকের, এটা ফ্রিজে ছিল, এটা আজ রান্না হবে, আর এটা হচ্ছে রেখে দেওয়া আছে, এটা কাল হবে।
বিস্কুট হলে হতো।
অরিও বিস্কুট হলে হতো। ঠিক আছে, তোমাকে আমি অরিও বিস্কুটই দেবো, কিন্তু আজকে যে টিফিনটা দিচ্ছি সেটাই নাও। এই যে তোমার tiffin, little heart biscuit, cake. এই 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 এই, ওই দেখো ওই দেখো ওই দেখো কুটনু বুদ্ধি। আর চকোস, চকলেট চকোস।
এটাকে
ভেঙো না, খেয়ে নাও, খেয়ে নেবা স্কুলে গিয়ে, ঠিক আছে? আর এ ননি, ই বাবা কি খাচ্ছে ননি বুড়ি?
পেঁয়াজ
এই কি খাচ্ছিস ঠিক করে?
পিজা।
ও বাবা ভালো হয়েছে। ও বাবা, আরে তিতি ওদিকে আবার তিতি নিয়ে বসে গেছে দেখো। ও তিতি কোথায় গেল? তিতি খাবার নিয়ে বসেছে, তিতি নাই। হাওয়া তিতি কোথায় গেল? এই দেখ কেমন। হ্যাঁ ননি, ও ননির পুতুল, বলছি তোমার জন্য একটা জিনিস এনেছি জানো। আয়নায় কি দেখছিস? হ্যাঁ, এই যে আয়নায় ওকে দেখা যাচ্ছে, সেটাই ও দেখছে নিজেকে। এই দাঁত কটা বার করে তাও আবার। হ্যাঁ, এই যে কে খাবে? ওইভাবে নিবি তো ধপাস, এপাশ ওপাশ ধপাস। ওই যে ই বাবা। ও নন্দু, ফুলিটা আমাকে দাও, আমি খেয়ে নিই। ওরে আমার সোনা, তুমি খাও খাও খাও। নিশ্চয়ই ভালো না? হ্যাঁ, ভাত খেতে তো কারুর ভালো লাগে না। নন্দু, তুমি কি দিয়ে ভাত খাচ্ছ বলে দাও।
কাল থেকে আমি ঠিক খাবো না।
ও কাল থেকে তুমি চিপ খাবে না? বন্ধুরা শুনে নিয়েছো, কাল থেকে ও চিপ খাবে না, চিপ। ঠিক আছে, ঠিক আছে। লেস তাহলে তোকে দেখি দেখি আমি খাবো, কুরকুরে তোকে দেখি দেখি আমি খাবো, আর তুই আমার মাছ ভাতগুলো খেয়ে নিবি, ঠিক আছে? তুই কি দিয়ে ভাত খাচ্ছিস? মাছ দিয়ে তো? তাকাচ্ছে দেখো, তাকাচ্ছে দেখো। মুখে কি দেখি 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 দেখা, এই মুখে দেখা কি? এই নন্দু দেখাচ্ছে না। আকর আকর আকর। কি এইটা কি? কে খাবে? আমি? এটা আমি খাবো? দুষ্টু, এটা কি বলে দে তো বন্ধুদের। চাউমিন। নন্দু অনেকদিন ধরে খাবে খাবে বলছে, তাই চাউমিন। তো ভালো। পুরি বাবা, দৌড়াচ্ছিস কেন? দৌড়াচ্ছিস কেন? দৌড়াচ্ছিস কেন আগে বল। কি চাই? কে খাবে? তুই খাবি না তো? তুই খাবি না তো? ঠিক আছে, এই নে চানাচুর। দেখা দেখি চানাচুরটা দেখা, দেখা। ই বাবা নিয়ে চলে গেল। ই বাবা, ই বাবা, এই ইমা, আমি লিচু ড্রিঙ্ক নিয়ে যাচ্ছিলাম, নন্দু চলে এসে। না তুই পাইপটা নে, এটা আমাকে দে, আমি লিচু জুস, লিচু ড্রিঙ্ক, এটা আমি খাবো, এটা আমাকে নুনি এনে দিয়েছে। দিবি না? ই মা চলেই গেল, চলেই গেল। দেখো দরজাটাও বন্ধ করে দিল। নন্দু কি করছিস?
তোমার সোনা সোনা মনেকে আম খাওয়াই।
সোনামণিকে আম খাওয়াচ্ছিস? কোনটা তোর সোনামণি? ও বাবা, তুই সোনামণিকে আম খাওয়াচ্ছিস? এ বাবা, এ তো সব আম খেয়ে ফেলবে রে। না, এই আমটা আমাকে দিয়ে দে, আমি খাবো।
না, আমি দেবো না।
কেন? ওটা আমি খাবো, পাখিকে খাওয়াস না। এ নন্দু, এই যে এইগুলো কি করেছিস? এই যে দেওয়ালে এগুলো কি করেছিস? এই যে দেওয়ালে
ছোট মানুষ, ওইটা
কি করেছিস? তোর আম্মার পেছনে, তোর আম্মা এগুলো চোখে দেখতে পায় না? এই যে দাগগুলো দিস, তোর আম্মা চোখে পেছনে দেখতে পায় না?
আমরা ছোট মানুষ তো,
কে দাগ দিয়েছে, তুই না আম্মা?
আমরা ছোট মানুষ, তাই
এই আম্মা, তুমি দিয়েছো দাগগুলো? ই আবার আম্মা হ্যাঁ বলে রে, কি অবস্থা দেখ। দেখ না। কোথায় যাবি? নাচের স্কুলে? এই আমার জন্য একটা স্প্রাইট নিয়ে আসবি তো।
ঠিক আছে।
হ্যাঁ,
নিয়ে আসবো।
আমার জন্য একটা স্প্রাইট নিয়ে আসবি তো?
ঠিক আছে।
আনবি? আনিস, আমি খাবো। আর টাকা আমি স্প্রাইট এনে দিবি, আমি খাবো। আর তোকে এই যে ক্যাচ কলা ধরিয়ে দেবো, টাকা ক্যাচ কলা ধরিয়ে দেবো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এ নন্দু, এটা কে খাবে? দই ভাত? হ্যাঁ, আমি দেবো না, এটা আমার। ই এটা থালা ধরে টানাটানি করছে, দেখো দই ভাত কি পছন্দ, জিভ দিয়ে। ই এ দেখো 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 অবস্থাটা দেখো। ঠিক আছে আমি দিচ্ছি, ঠিক আছে আমি ফোন রেখে দিচ্ছি, লেগে যাবে, থুতনিতে লেগে যাবে, আর খেতে হবে না এইভাবে। নে আমি দিচ্ছি, আমি দিচ্ছি নন্দু। ও বাবা, ও বাবা, পছন্দ দই ভাত? ও নে, দই ভাত পছন্দ? আচ্ছা। ঢিসুম ঢিসুম নন্দু কি খাচ্ছে? আর খাবি না? এই যে দুধ সাবু খেলে ভালো। হ্যাঁ ওই দেখ, খেলে ভালো হাবু হবে, তাড়াতাড়ি খেয়ে নে। এই যাবি না, যাবি না, খাবি সাবু খাবি কিন্তু। দাঁড়া তোর, আমি এখান থেকে উঠি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ধরছি, দাঁড়া, ধর ধর।